সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যে ষাঁড় বাচ্চাগুলো, সেই ষাঁড় বাচ্চাগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন আছে সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক আজকের পর্বে। তো দর্শক, আমরা আর দেরি করবো না, আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গা শরীফুল ভাইয়ের ডোগাতে ভাইয়ের কাছে আবার আসো, আবারও চলে আসছি। এবার ভাইয়ের সঙ্গে সরাসরি কথা বলবো, তারপরে বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কালেকশন কয়টা করছিলেন?
কালেকশন ভাই নয়টা ছিল, দুইটা বিক্রি হয়েছে, আর সাতটা আছে, আর একটা বাসায় বাঁধা আছে, ওটাও বিক্রি হয়ে গেছে, টাকা লেনদেন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
সাতটা করে তুমি দেখাবে আজকে।
দেখাতে পারবো সাত পিস গরু।
হ্যাঁ সাতটা
আচ্ছা, এর মধ্যে তো ছোট বড় সব সব রকমের আছে,
আছে ভাই। ছোট পঁচাশি হাজার টাকা থেকে শুরু করে তোমার এক লক্ষ পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
এক লক্ষ পনেরো পর্যন্ত আছে। আচ্ছা ভাইয়া, আমরা আর দেরি করবো না, চলুন গরুগুলো দেখায় এক এক করে। মাশাল্লাহ, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন ভাইয়া। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিটের একটা গরু, ষাঁড় বাচ্চা না ছেলে বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, বয়স তোমার দশ মাস প্লাস।
বয়সে কেমন আছে ভাইয়া? ভাই চামড়ার অবস্থা তো খুবই লুজ।
হ্যাঁ খুব। হ্যাঁ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন, দেখার মতো রয়েছে। পিছনের দুইটা পাও দর্শক লক্ষ্য করবেন, সামনে দুইটা পাও যদি লক্ষ্য করেন তাও দেখতে পারবেন, এবং মাথার শেপটা আর খাওয়া দাওয়াতে বেশ পাগল রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং কালো মিচমিচে ক্রস বিটের একটা ষাঁড় বাচ্চা, সিরিয়াল নাম্বার এক না ভাই?
হ্যাঁ
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাওয়া ছিয়াশি হাজার।
ছিয়াশি, সামান্য কিছু কম বেশি করে আকাশ পাতাল কথা বলা যাবে না।
সীমিত কিছু কমানো যাবে না, না আকাশ পাতাল না।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাল্লাহ শরীফুল ভাই, সিরিয়াল নাম্বার দুয়ে একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ এর তুমি পায়ের গিরা সাইডটা দেখাবে আর লাভিটা দেখাই দিবা, ঠিক আছে?
দর্শক এই যে পাও দেখবেন, পিছনের দুটা পাও, সামনের দুটা পাও মাশাল্লাহ দেখার মতো রয়েছে ভাই।
কি বাচ্চা!
একটু চামড়াটা কি টান দেওয়া যায় ভাই?
হ্যাঁ অবশ্যই, যে চামড়া লবারের মতো পড়বে ভাই, এখানে টানবে লাভারের মতো পড়বে ভাই।
মাশাল্লাহ, লাভার না, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রয়েছে
আর লেজটা দেখছেন কত মোটা, এখনই কত মোটা লেজ।
মাশাল্লাহ। এগোটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা ছিয়ানব্বই হাজার সীমিত।
কম বেশি করা যায় ভাই কিছু? সিরিয়াল নাম্বার দুই। আর ভাই এটাকে বিক্রি হয়ে গেল নাকি?
এটা হ্যাঁ এটাও বিক্রি হয়ে গেল।
মানে ভিডিওর মধ্যে লাইভ সেল।
হ্যাঁ বিক্রি হয়ে গেল এটা।
নীল কারা, কোন ভাইরা?
ঠিক আছে ভাই, একটু ফাঁকা দূরে আছে আর
আচ্ছা দর্শক দেখতে পারলেন, এটা কিন্তু ভাইয়া দাম দেওয়া মাত্রই কিন্তু বিক্রি হয়ে গেল। আমাদের আঙ্কেল ছিল, আমাদের চাচা শরীফুল ভাইয়ের বাবা, তিনি কিন্তু বিক্রি করে দিল। সিরিয়াল নাম্বার দুই। তাহলে ভাই এটার বলার দরকার নাই, যেহেতু বিক্রি হয়ে গেছে।
না, এটা আর বলার দরকার
তবে মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে কালোর মধ্যে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা ক্রসবিটের গরু ভাই।
ক্রস বিটের একটা ষাঁড় বাচ্চা ভাই, একদম মিচমিচে কালো, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ ভাই, একবার মিসমিসে কালো ভাই, অনেক বড় স্কোয়ার ভাই, আগা থেকে গোড়া পর্যন্ত একবার স্কোয়ার।
সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ অল এভারেজ খুবই চমৎকার সুন্দর কোয়ালিটিফুল।
হ্যাঁ ভাই,
সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ চাওয়া।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, সীমিত কিছু কমানো যাবে ভাই।
কিছু কম বেশি করা যাবে ভাই? আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন ছিল। তো পরবর্তীতে ভাইয়া সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, সাদার মধ্যে কালোর ছাপ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স চোদ্দ থেকে পনেরো মাস বয়স হয় বাচ্চাটার।
আচ্ছা, এগুলো কি একদম, এটাও কি গৃহস্থ বাড়ি?
হ্যাঁ, সব এতে দেখছো না সব।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মানে বেশিরভাগ হাটেও তো কালেকশন করেন ভাই, মানে হাটের মধ্যে ঘুরতে ঘুরতে যেটা চোখে ধরবে ওইটা কালেকশন করে নিয়ে আসেন যদি।
হ্যাঁ, হাটেও কালেকশন করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের দরকার পাঁচশো এক হাজার টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার চার খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
ব্যবসার পিছনে জোর।
ভাই আমার কোনো ভাই যদি সিরিয়াল নাম্বার চারটা নিতে চায় সেক্ষেত্রে দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ,
কম বেশি করা যায় ভাই কিছু?
না কম বেশি করা যায়, হ্যাঁ সীমিত কিছু কমানো যায় ভাই।
এটাতে সীমিত কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার ছিল ভাইয়া। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখ।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে কালোর মধ্যে একটা গরু আনছেন। কিছু কিছু জায়গায় আপনার সাদা রয়েছে।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার পাঁচ, কি জাতের ভাইয়া বাচ্চাটা?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এই বাচ্চাটা তোমার যদি মাংসের ওজন করা যায় প্রায় পৌনে পাঁচ মণ মাংসই আছে শরীরে।
ভাই ভারী তো অনেক মাজা, শুধু মাংস।
হ্যাঁ
আমরা বাচ্চা গরুকে মাংসের হিসাব করছি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই,
পায়ের গিরা মোটার মাজা শেপের থেকে শুরু করে গদ্দান পর্যন্ত একই রকম।
একই রকম হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
পিছনের দুইটা পাও দেখতে পাচ্ছেন দর্শক, সামনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ,
ভাই আমার কোনো ভাই যদি নিতে চায় ভাই দামে কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার, সীমিত কিছু কমানো যাবে।
কম বেশি করা যায় কিছু? আচ্ছা তো ভাইয়া পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয় একটা, ভাই কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব চমৎকার বাচ্চা, একবারে চামচোচা লবার।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ। এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন দেখার মতো, পিছনের দুইটা পাও সামনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে ভাই। এগারোটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন আপনি?
এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
ভাই কম বেশি করে নিতে পারবে। বয়সে কতদিন আছে এটা?
হ্যাঁ, কমাই। বয়স তোমার পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস। আচ্ছা তো ভাই পরবর্তী শেষ যে কালেকশনটা আছে আমরা দেরি করবো না, ওইটা দেখাই দিই। একদম শেষে যে কালেকশনটা আনছেন এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
ক্রস বিটের বাচ্চা ভাই,
ক্রসবিটের বাচ্চা। এমনিতে সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া আমাদের দর্শক ভাই দেখে শুনে চলাফেরা করায় দেখে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ইনশাল্লাহ।
বর্তমান বয়স কেমন আছে?
পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ,
ভাই পায়ের গিরা তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
সব দিক দিয়ে স্কোয়ার। আসলে বাচ্চা একটু উল্টা পাল্টা করা হলো তো, সিরিয়ালে সাজালাম।
আচ্ছা, মানে বড়গুলাকে ওইদিকে দিয়ে দিলেন।
হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে শেষের এই গরুটা খাওয়া দাওয়া তো সুস্থ সবল দেখতে পাচ্ছি, দামে কেমন রাখবেন?
হ্যাঁ সুস্থ সবল আছে। এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ সীমিত কমানো যায় ভাই।
কম বেশি করা যায় কিছু? আচ্ছা ভাই, আজকে তো আমরা মূলত এই সাত পিস গরু দেখাবো।
হ্যাঁ সাত পিসে বাচ্চা, দুইটা বিক্রি হয়ে গেছে তো।
আচ্ছা, আজকে আমরা চলে আসছি ভাই বেচা কেনার টাইমে, এই কারণে আসলে এত পরিমাণে ব্যস্ততা, এই কারণে।
হ্যাঁ
তো শরীফুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
জিরো ওয়ান সেভেন টু four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আমার কোনো ভাই যদি সরাসরি খামার থেকে নিতে চায় তাও পারবে, আবার যদি কোনো ভাই সরাসরি হাটে এসে দেখে নিতে চায় তাও পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, হাটের মধ্যে আমরা আর বেশি সময় নিব না, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।